শ্রেষ্ঠ শিক্ষা, আমার সাথে বলেন কোরআন। শ্রেষ্ঠ শিক্ষা, এভাবে বলেন, বলেন এরপর হাদিস। শ্রেষ্ঠ শিক্ষার প্রথম বলেন, শ্রেষ্ঠ শিক্ষার প্রথম। আপনার সন্তান যাই হবে আর না হবে, যদি মুসলমান হয় কোরআন শিখতেই হবে। যদি কি হয়, মুসলমান হয়, তাহলে কি শিখতে হবে? তাহলে শ্রেষ্ঠ শিক্ষা কোরআনের শিক্ষা, এরপর হাদিসের শিক্ষা। তো কোরআন এবং হাদিস উভয় শিক্ষা এটা সন্তানকে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার সাতাইশ সতেরো নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। তিরমিজির বর্ণনা উনত্রিশশো নয় উনত্রিশশো দশ নম্বর হাদিসের বর্ণনা, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা, কোরআনের একটি অক্ষর যদি কেউ পড়ে তার আমলনামায় ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এক অক্ষরে দশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায়।